আজকে আমি আমের আচার বানাবো কাঁচা পাকা মিষ্টি আম দিয়ে। আর আমগুলোরে আমি সুন্দর করে আগে ধুয়ে নিছি, একদম খোসা সহ বানাবো। আর এখন আমি আমগুলোরে কাটে নেব। এই যে একদম লম্বা লম্বা এই যে চার ফালি করতেছি। আর আপনারা যারা আমের আচারের রেসিপিটা শিখতে চান তারা অবশ্যই আমার সাথে থেকে আচারের রেসিপিটা দেখেন। আমটা কিন্তু এরকম ফাড়া খুবই কষ্টদায়ক, কারণ আটনো আম হাঁটিগুলো শক্ত হয়ে গেছে। তারপরও আচার বলে কথা, কষ্ট না করলে কোনো কিছু হয় না। আমগুলো আমি কিভাবে ফাটতেছি আপনারা দেখেন, কাটার সিস্টেমটা একদম এই যে এবার হচ্ছে সুন্দর করে এইভাবে কাচবো। এই যে এইভাবে আমগুলোরে সুন্দর করে কাইছে আমার হয়ে গেছে এক প্লেট। আরেক প্লেটটা আমি কাইছে নি। এই ভাবি আমাকে এইভাবে সব কাজে এরকম সাহায্য করে। আমটা আমার কাটা হয়ে গেছে। আর এখন আমের ভিতরে একটুখানি শুধু হলুদ গুঁড়া মাখাই দেব। আমি কিন্তু কোনো লবণ মাখাবো না, কারণ লবণ মাখায় রোদ্দুর দিলে কিন্তু আম থেকে শুধু পানি গলতে থাকবে। তার জন্য শুধু একটু হলুদ গুঁড়া দিয়ে মাখায় রোদ্দুর দেব। আর এই খোসা সহ আচার বানানোর জন্য কিন্তু আমটাকে 2 দিন রোদ্দুরে দেওয়া লাগে। এই যে আমি একটু হলুদ গুঁড়ো মাখায় সুন্দর করে তারপরে ছাদে নাড়ে দিয়ে আসবো একদম টানা রোদ্দুরে। আমগুলোকে এই যে আমি সুন্দর করে লবণ ছাড়া শুধু হলুদ মাখিয়ে সুন্দর করে সাজাই নিছি। আর এখন আমি রোদ্দুর দিয়ে নেব। আর এইভাবে আমটাকে আপনারা 2 দিন রোদ্দুরে দেবেন, আজকে রোদ্দুরে দেবেন আর কালকে একবার রোদ্দুর দিয়ে তারপরে মশলা টশলা দিয়ে আচারটাকে রান্না করে ফেলবেন। তো আপনারা আমার পাশে থেকে কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। আর এইভাবে আমের আচার কিন্তু এতই টেস্টি যা বলার বাইরে, খাইলেই বুঝতে পারবেন। কালকে আমি আমগুলোরে শুধু একটু হলুদ মাখিয়ে রোদ্দুর দিয়েছিলাম, দেখেন এক রোদ্দুর দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। আজকে আবার একটু লবণ দিয়ে তারপরে আমি আমগুলোরে রোদ্দুর দেব। কালকে আমি আমে লবণ দিই নাই কেন, কারণ আমি কালকে যদি আমি লবণ দিতাম তাহলে বেশি বেশি পানি গলতো, আর পানি গলে আমটা বেশি নরম হয়ে যেত। এই যে আজকে লবণ মাখিয়ে রোদ্দুর দেবো। আর আজকে যখন এক রোদ্দুর দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমি উঠায় এনে আমটাকে রান্না করব। আচার বানানোর জন্য একদম আমটা পারফেক্ট হয়ে যাবে।
কালকে আমি এরকম চিত করে করে রোদ্দুর দিছি, আর আজকে দেবো এরকম ভুট করে। হয়ে গেছে আমার সবগুলো আম এইভাবে উপর করে দিয়া। এখন আমি এটাকে ছাদে রোদ্দুর দিয়ে আসবো। আজকে আমি আমের আচার বানাবো, তো মশলার আচার। তো আমগুলো আমি 2 দিন রোদ্দুর টোদ্দুর দিয়ে একদম রেডি করে নিছি। এখন এই যে সবগুলো, এই এতগুলো আম দিয়ে আজকে আচার বানাবো। আর পুরা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থেকে এই ফুল রেসিপিটা দেখবেন। তো আমি এখানে কি কি নিছি, আমটাকে আমি 2 দিন রোদ্দুর দিয়ে শুকাই নিছি। আর এখানে আমি তেল নিছি 1.5 কেজির মতো, 1.5 কেজি না সরি 3 পোয়া, মানে আধা কেজি আর 1 পোয়া। আর এখানে নিছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর পাঁচফোড়ন বাটা, আর এটা গরম মশলা বাটা, মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোলমরিচ, এইগুলো দিয়ে বাইটে নিছি। এখানে আছে জিরা বাটা, এইগুলা দিয়ে আমি আচার বানাবো। আর এখানে আমি চিনি নিছি হাফ কেজির মতো। আর এটা নিছি সরিষা, এই সরিষা দিয়ে আমি ঝাল আরেকটা আচার বানাবো। তার জন্য আগে আমি চুলাইতে কড়াইটা দিয়ে দিছি, আর এখন দিয়ে দেবো তেল। পুরা আচারটা বানাতে আমার 3 পোয়ার মতো তেল লাগবে। দেখেন এত বড় এক খাঞ্চা আম। তেলটা আমার গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই তেলের ভিতরে আমগুলা। আমগুলো দিয়ে আমি একে একে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি মশলাগুলো। এখন দেবো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো দেবো রসুন বাটা। এই আচারে কিন্তু একটু মশলার পরিমাণ বেশি দেওয়া লাগে, যেহেতু এটা মশলার আচার। এখন দেবো আদা বাটা, এটা জিরা বাটা, এটা হচ্ছে গরম মশলা বাটা, এখন দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন বাটা, আর দেবো শুকনো মরিচ গুঁড়া, দেবো একটুখানি হলুদ গুঁড়া, আর দেবো লবণ। লবণ আমি মাখানোর সময় দিছি, তারপরও আরেকটু দেওয়া লাগবে, যেহেতু মশলা টশলা সবকিছু দিচ্ছি। আর দেবো 4-5টা তেজপাতা। আমের আচারটা সুন্দর করে মশলা টশলা সবকিছু দিয়ে আমার কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো চিনি, কারণ এই আচারটা হবে হচ্ছে টক মিষ্টি ঝাল মশলাদায়ক। যেমন আচারটা দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খাইতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। আর আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমের আচারটা কিন্তু আমার হয়ে গেছে বানানো, একদম কমপ্লিট। কিন্তু আমি এখন নিবেন চালে রেখে দেবো, যেহেতু চিনি দিয়েছি। আর এই চিনির শিরাটা কিন্তু একদম গইলে পুরো আঠা আঠা হবে। আর এই যে আমের খোসাগুলো এগুলোও নরম হয়ে যাবে। এখন কিন্তু চুলায় কোনো জাল দিচ্ছি না, একদম নিবেন জালে রেখে দেবো। রাখে পরে কালকে ঠান্ডা হলে তারপরে আমি কাঁচের বয়মে রেখে দেবো। আর এই আচারটা কিন্তু আপনারা 1 বছর ধরে খাইতে পারবেন এইভাবে বানায়ে, একদমই নষ্ট হবে না। মাঝে মাঝে একটু রোদ্দুরে দেবেন, আর নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য। আর রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আচার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন। আর নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।